বন্ধুরা, আজ আমরা যেই ঘটনার কথা বলবো সেটি কেবল কোনো সাধারণ খবর নয়, বরং পাকিস্তানের প্রকৃত চরিত্র তুলে ধরার এক নির্মম চিত্র। বিগত 5 দিন ধরে অগ্নিগর্ভ হয়ে উঠেছে পাক অধিকৃত কাশ্মীর। সেখানে হাজার হাজার সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে পাকিস্তান সেনা আর সরকারের বিরুদ্ধে। বন্ধুরা, এই মানুষগুলো কি চাইছে? মানুষগুলোর চাওয়া খুব সামান্য। তারা চাইছে স্বাস্থ্য, শিক্ষা, পানীয় জল আর ন্যায্য অধিকার। কিন্তু পাকিস্তান সেই ন্যায্য দাবিগুলো মেনে নেওয়ার বদলে কি করছে জানেন? সেখানে সেনা নামিয়েছে, গুলি চালিয়েছে এবং দমন নীতির নামে নির্মম হত্যাযজ্ঞ চালাচ্ছে। এখনও পর্যন্ত পাক সেনার গুলিতে অন্তত সেখানে 20 থেকে 25 জন সাধারণ মানুষ প্রাণ হারিয়েছে। ভাবুন একবার, যাদের পাকিস্তান নিজেদের নাগরিক বলে দাবি করে, তারাই কি আজ সেখানে নিরাপদ? না, বরং পাকিস্তানের সেনার হাতেই তাদের মৃত্যু হচ্ছে। বন্ধুরা, এই হত্যালীলার বিরুদ্ধে সরব হয়েছেন নীলম ভ্যালি পাবলিক অ্যাকশন কমিটির মুখপাত্র তথা অধিকৃত কাশ্মীরের জনপ্রিয় নেতা শওকত নওয়াজ মীর। তিনি সরাসরি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে ডাইনি বলে কটাক্ষ করেছেন। মীরের ভাষায়, এটা কোনো ব্যক্তির বিরুদ্ধে আন্দোলন নয়, বরং এটা গোটা পাকিস্তান সিস্টেমের বিরুদ্ধে একটি আন্দোলন। এটা জনগণের সংগ্রাম। এমন শক্তিশালী বক্তব্য এটাই প্রমাণ করে অধিকৃত কাশ্মীরের সাধারণ মানুষ পাকিস্তানের দমননীতি আর দুর্নীতিকে ওরা আর মেনে নিতে রাজি নয়। বন্ধুরা, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে কেন এত ক্ষোভ জমে আছে সেখানকার সাধারণ মানুষের মনে। কারণ বহু দশক ধরে পাকিস্তান প্রশাসন শুধু প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু কখনো কোনো কাজ সেখানে হয়নি। সেখানে হাসপাতাল নেই, সাধারণ মানুষ চিকিৎসা পাচ্ছে না, স্কুল নেই, পড়াশোনার পরিবেশ নেই, রাস্তা পুরোপুরিভাবে ভাঙাচোরা, পানীয় জলের সংকট সেখানে ভয়াবহ, সরকারি কাজে দুর্নীতি, ঘুষ আর অবহেলা চরমে। অন্যদিকে শাসকরা শুধু লুটপাটে ব্যস্ত। তাই মীর যখন ধর্মঘটের ডাক দেন, তখন সেখানকার সাধারণ মানুষ, হাজার হাজার সাধারণ মানুষ তার পাশে এসে দাঁড়ায়। গোটা অঞ্চল জুড়ে শাটার ডাউন আর চাকা জ্যাম হয়। কিন্তু এই আন্দোলন থেকে পাকিস্তান কি কোনো রকম শিক্ষা নিল? না, তারা বরং সেখানে সেনা নামানো হলো, ইন্টারনেট পরিষেবা বন্ধ করলো আর আইএসআইয়ের ভাড়াটে দুষ্কৃতীদের ময়দানে নামিয়ে দিল। 4 দিন ধরে চলছে সেখানে রক্তের খেলা আর লাশের মিছিল লম্বা হচ্ছে প্রতিদিন। বন্ধুরা, আপনাদের হয়তো মনে আছে যে 2024 সালের একই আন্দোলনে ফুঁসে উঠেছিল অধিকৃত কাশ্মীর। সেই সময়ও পাকিস্তান একইভাবে দমন নীতি চালিয়ে সাধারণ মানুষকে মেরেছিল। আজ এক বছরের মাথায় আবারও সেই একই ইতিহাস ফিরছে। এর মানে কি দাঁড়াচ্ছে জানেন? পাকিস্তান সমস্যার সমাধান করতে পারছে না, বরং নিজেদের মুখোশ আরও উন্মোচিত করছে। এখানে ভারত আর পাকিস্তানের মধ্যে পার্থক্য স্পষ্ট হয়ে যায়। ভারত যেখানে কাশ্মীরকে উন্নয়নের পথে নিয়ে যেতে নতুন নতুন প্রকল্প করছে, যেমন নতুন রাস্তা, স্কুল, কলেজ, হাসপাতাল গড়ে তুলছে, সেখানে পাকিস্তান করছে তার উল্টোটা। নিজের অধিকৃত অঞ্চলের মানুষকে শিক্ষা, চিকিৎসা না দিয়ে উল্টে তাদের উপর গুলি চালাচ্ছে। পাকিস্তান বাইরে থেকে বারবার কাশ্মীরের স্বাধীনতার বুলি আওড়ালেও বাস্তবে তারা নিজেদের অধিকৃত কাশ্মীরকে বন্দি শিবিরে পরিণত করেছে। এখন গোটা বিশ্ব দেখছে পাকিস্তানের এই বর্বরতা, একদিকে দুর্নীতি, অন্যদিকে দমননীতি, এই দুয়ে মিলিয়ে আজ অধিকৃত কাশ্মীর অগ্নিগর্ভ। আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানের মুখোশ বারবার খুলে যাচ্ছে, আর এই পরিস্থিতি ভারতের কূটনৈতিক অবস্থাকে আরও শক্তিশালী করছে। বন্ধুরা, সত্যিটা খুবই সহজ। পাকিস্তান যতই সেনা নামাক, যতই ইন্টারনেট বন্ধ করুক, মানুষের কণ্ঠস্বরকে কখনো দমন করা যায় না। আজ অধিকৃত কাশ্মীরের সাধারণ মানুষ বলছে, এটা আমাদের সংগ্রাম, আমাদের ভবিষ্যৎ। এই কণ্ঠস্বর আগামী দিনের পাকিস্তানের জন্য সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। বন্ধুরা, আজকের এই আন্দোলন কি প্রমাণ করলো জানেন? প্রমাণ করলো অধিকৃত কাশ্মীরের সাধারণ মানুষ পাকিস্তানের শাসন আর চাইছে না। তারা চাইছে উন্নয়ন, তারা চাইছে স্বাধীনতা, তারা চাইছে শান্তি। পাকিস্তান আজ ব্যর্থ রাষ্ট্র ছাড়া আর কিছুই নয়। আর একথা গোটা দুনিয়া এখন বুঝতে শুরু করেছে। বন্ধুরা, এই ভিডিও যদি আপনার মনে হয় এখানে সত্যিটা তুলে ধরা হয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। কমেন্টে জানান আপনারা কি মনে করেন পাকিস্তানকে আন্তর্জাতিক মঞ্চে সঠিক শাস্তির মুখে পড়া উচিত। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন আপনার কাছে এরকমই খবর নিয়ে আসবো যেসব খবর সাধারণভাবে লুকিয়ে রাখা হয়। তো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।